একাধিকবার দিলে প্রতিবার আলহামদুলিল্লাহ বলা জরুরি না, একবার বললেই হবে। তারপরে জানতে চেয়েছেন যে হুজুর আমরা দুইজনে একটি গরু কোরবানি দিই, এখন এক লোকে বলে যে আপনি তিন নামে দেন, আমি তিন নাম দিব, এটা জায়েজ আছে কিনা? এটা দুইজনের পক্ষ থেকে দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু ওই নাম দেওয়াটা ওইভাবে জরুরি না যে আপনি তিনজন আমি তিনজন, এরকম না। দুইজনেই দিবেন এবং দুইজনেই আপনার জীবিত এবং মৃত পরিবারের যত সদস্য আছে প্রত্যেক সদস্যের পক্ষ থেকে। সেটা তিনজনে সীমাবদ্ধ করবেন কেন? সওয়াব জীবিত যতজন আছে, জীবিত হয়তো পাঁচজন, পাঁচজনেই পাবে, আবার মৃত যারা আছে মা বাবা আত্মীয় স্বজন তারাও পাবে। তাই সওয়াবকে আমরা সীমিত করব কেন? সওয়াব যত বেশি জনে পায় তত লাভ। এজন্য তিনজন তিনজন নির্দিষ্ট করার প্রয়োজন নেই, ওই সবার জন্য একসাথে। আল্লাহ সম্পর্কে খারাপ চিন্তা দূর করা যাচ্ছে না, এমন সময় নাস্তিকতার মতো অবস্থা হয়, কি করণীয়? এই বিষয়টি অনেকেরই হয়, এটা হওয়াটা স্বাভাবিক। বিশেষ করে যুবকদের অনেকেরই যখন তারা খারাপ কাজ থেকে ফিরে দ্বীনের দিকে আসে, তাওহীদের দিকে আসে, তখন এই চিন্তাগুলো হয়। এবং হাদিসের মধ্যেও আছে, সাহাবায়ে কেরামদেরও এরকম হইতো। তো সুতরাং এটা হওয়া, অনিচ্ছাকৃত হওয়া, এটা দোষণীয় না। তো এক্ষেত্রে করণীয় বেশি বেশি আল্লাহর কাছে পানা চাইতে হবে, শয়তানের থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে, বেশি বেশি পানা চাইতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে যখনই মনের মধ্যে এই জাতীয় খারাপ চিন্তাগুলো আসবে তখন এগুলো তো শয়তান উদ্রেক করে, এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইতে হবে। আর এগুলো মানসিক একটা রোগ, এটা মানসিক একটা রোগ। তো এজন্য দোয়ার পাশাপাশি মানসিক রোগের ডাক্তার দেখাইতে হবে, নিউরোলজির ভালো ডাক্তার দেখাবেন। এবং আমি আমার জানা মতো এই পর্যন্ত কয়েকজনে আমার কাছে এরকম বিষয় জানতে চেয়েছিল, আমি তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে এরকম ভালো নিউরোলজির ডাক্তার দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানোর পরে অনেকেই সুস্থ আছে।
এটা আলাদা একটা রোগ, মানে এটা ওই রোগের কারণেই বিভিন্ন ধরনের কুচিন্তা, খারাপ চিন্তা মাথায় আসে, এবং এই রোগের কারণে মানুষের এক সময় আত্মহত্যা করতে মন চায়। স্বাভাবিকভাবে সুস্থ মানুষ আত্মহত্যা করতে চায় না, কিন্তু এই রোগ যখন তীব্রতা ধারণ করে তখন মানুষ আত্মহত্যা করতে তার মন মন তাকে ওইদিকে টানে। তো এজন্য এটা চিকিৎসা করবেন আর সবসময় আল্লাহর কাছে পানা চাইবেন আর বেশি বেশি আমলের সাথে থাকবেন। বাদেরু বিল আমাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমলের সাথে তোমরা লেগে থাকো, অতি শীঘ্র তোমাদের কাছে অসংখ্য ফিতনা আবির্ভূত হবে অন্ধকার রাত্রির মতো। সকালবেলায় মুমিন, সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন, সকালে তোমরা কাফের হয়ে যাবে। তো এই সময় করণীয় হলো বাদেরু বিল আমাল, বেশি বেশি আমলের সাথে লেগে থাকা। আমার কাছে সুদের কিছু টাকা এসে গেছে, অন্যের কাছে হাত পাতা পাততে পারে না, এরকম অসুস্থ ব্যক্তির চিকিৎসার জন্য এই টাকা দেওয়া যাবে কি? কারো কারো মতে দেওয়া যাবে, কিন্তু জমহুর আহলুল এলেমদের মত হলো সুদের টাকা এগুলো নাপাক, বিষাক্ত টাকা, মানে এগুলা কোনো মানুষকে দেওয়া ঠিক না, মানে এগুলা এত বিষাক্ত মানুষের শরীরে এগুলা যাওয়াটা ঠিক না, এগুলা ভয়াবহ বিষাক্ত জিনিস। তো এরকম আপনার যদি সুদের টাকা থাকে এগুলো জনকল্যাণমূলক কাজে ব্যয় করা। জনকল্যাণমূলক কাজ কিরকম? কোনো এলাকায় স্যানিটেশনের ব্যবস্থা নাই, টয়লেট নাই, পানির ব্যবস্থা নাই, সেখানে আপনি টয়লেটের ব্যবস্থা করে দিলেন, পানির ব্যবস্থা করে দিলেন, রাস্তাঘাট ভেঙে গেছে রাস্তাঘাট মেরামত করে দিলেন। মানে কোনো ব্যক্তি সরাসরি খাইল না এটা, কিন্তু মানুষের কল্যাণে লাগলো। তো এই জাতীয় খাতে এই সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা এগুলো ওই খাতে ব্যয় করতে হবে। এগুলো মসজিদ মাদ্রাসায় তো দেওয়া যাবেই না, কোনো মানুষকেও দেওয়া যাবে না। মানুষকে কেউ কেউ বলছেন দেওয়া যাবে যদি ওরকম খাত না থাকে, তবে জমহুর আহলুল আলমের মত হলো মানুষকেও না দেওয়া। সলাতে কেরাত দীর্ঘ করার উদ্দেশ্যে সুন্নত বা নফল সলাতে, বিশেষত তাহাজ্জুদ সলাতে মুসহাফ অথবা সংক্ষিপ্ত নোট দেখে তেলাওয়াত করা যাবে কি? বিষয়টি নিয়ে আহলুল এলেমদের একতালাফ আছে। তো কারো কারো মতে মুসহাফ থেকে দেখে দেখে তেলাওয়াত করা জায়েজ। বিশেষ করে ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত হলো যে এরকম নফল সালাতে কেরাত দীর্ঘ করার জন্য কোরআনে কারীম দেখেও তেলাওয়াত করা যাবে। তবে দেখতে গিয়ে আবার এমন পরিস্থিতি করা যাবে না যে বারবার পৃষ্ঠা উল্টাইতে হইতেছে, বারবার বন্ধ করতে হইতেছে, মানে সলাতের দেখা গেছে আমলে কাসির হয়ে যাচ্ছে, দুই হাত দিয়ে কাজ করা লাগতেছে। বিশেষ করে কেউ যদি মোবাইলে করে তো মোবাইলে তো স্বাভাবিকভাবে থাকে না, একবার এটা টিপতে হয়, একবার এটা করতে হয়, একবার এটা করতে হয়, এই জন্য মোবাইলে করাটা ঠিক হবে না। আরব দেশে যেটা তারা যে পদ্ধতিতে করে, তারা সামনে আপনার এরকম আমরা যেরকম খুতবা দিই এরকম একটা টেবিল বানায় রাখেন, ওখানে কোরআন রাখেন, ওইটা দেখে দেখে পড়েন, বারবার উল্টাইতে হয় না, কিছু করতে হয় না, ওখান থেকে তেলাওয়াত করেন। এরকম যদি ব্যবস্থা করা যায়, আপনি ঘরে একা একা দীর্ঘ সময় তেলাওয়াত করতে চান সালাতের মধ্যে, তাহলে করা যেতে পারে, এটাতে অসুবিধা নেই। ঈদের সালাতের প্রথম রাকাত ছুটে গেলে ইমাম সাহেব সালাম ফিরানোর পর বাকি রাকাত কিভাবে আদায় করব? ঈদের সালাতের প্রথম রাকাত যদি ছুটে যায়, মানে প্রথম রাকাতের আপনি রুকুও পান নাই, যদি রুকু পান তাহলে আপনি প্রথমে তাকবীরগুলো বলে নেবেন। মানে প্রথম রাকাতের রুকুর আগে পাইলেও প্রথম কাজ হলো তাকবীরগুলো বলা, তারপরে রুকুতে চলে গেছেন তাও তাও আপনি তাকবীরগুলো বলে নেবেন, তাহলে প্রথম রাকাত হয়ে গেছে। এখন রুকুও পান নাই, তাহলে দ্বিতীয় রাকাতে সালাম ফিরানোর পরে আপনি উঠে দ্বিতীয় রাকাত আদায় করবেন, মানে এটা আপনার দ্বিতীয় রাকাত। যদিও আপনি ইমাম সাহেবের সাথে একবার দ্বিতীয় রাকাত পাইছেন, কিন্তু ওইটা আপনার প্রথম রাকাত। এই হিসাবে আপনি দ্বিতীয় রাকাত যেভাবে আদায় করবেন সেভাবে আদায় করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে সালাত আদায় করেছিলেন, এই হাদিসে বলা হয়েছে তিনি দক্ষিণ দিকে মুখ করে সালাত আদায় করেছিলেন। তাহলে হাদিসটি দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার উপরে পিঠে সালাত আদায় করেছিলেন। প্রথমত কেউ কেউ বলছেন যে এটি তেলাওয়াতে সাজদা। তেলাওয়াতে সাজদা পশ্চিম দিক ছাড়াও করা যায়, কেবলা ছাড়াও করা যায়, মানে আপনি যে অবস্থা আছেন, যেদিকে আছেন ওইদিকেও করার বৈধতা এই হাদিস দ্বারা বোঝা যায়। আর দ্বিতীয়ত, হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা, পরিস্থিতিটা এমন ছিল যে সে সময় গাধাকে মানে থামিয়ে রাখা, থামিয়ে রাখলে বিলম্ব হয়ে যাবে, এক জায়গায় যে দাঁড়িয়ে কেবলামুখী করে সালাত আদায় করবেন সেই অবস্থা ছিল না, কারণ কেবলামুখী হওয়া ফরজ। তো কেবলামুখীর অবস্থা না থাকলে আপনার যদি ওয়াক্ত চলে যায় তাহলে যেই অবস্থায় আছেন, যেদিকে সক্ষম সেদিকে ফিরে সালাত আদায় করতে হবে। এই হাদিস থেকেই আপনার বিমানের উপরে সালাত আদায় করা, বাসে সালাত আদায় করা, লঞ্চে সালাত আদায় করা, আর নিয়েন না, বাস এগুলাই যেগুলো আছে এগুলাই। এই হাদিস থেকেই বিভিন্ন যানবাহনে সালাত আদায়ের মাসআলা বের হয়েছে। তো এক্ষেত্রে বিমানে সালাত আদায় না করাই উত্তম, কারণ বিমানে বাসে বিভিন্ন জায়গায় অনেকগুলো ফরজ তরক হয়, কেবলা তরক হয়, তারপরে আপনার কেয়াম তরক হয়, অনেকগুলো সালাতের গুরুত্বপূর্ণ ফরজ তরক হয়। এখন যদি পরিস্থিতি এমন হয় যে ওয়াক্ত চলে যাচ্ছে, তখন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকুর মাধ্যমে সালাত আদায় করে নিতে হবে। এই মসজিদের একজন নিয়মিত মুসল্লি রমজানের শেষ দশকে অসুস্থ হয়ে পড়েন এবং ঈদের আগের দিন স্কয়ার হাসপাতালে ভর্তি হয়ে ওখানে বিশ পঁচিশ দিন পরে আইসিইউতে মারা যান। উনি শেষ দশটি রোজা অসুস্থতার জন্য আর রাখতে পারেননি। ওই দশ রোজার কাফফারা কত দিতে হবে? ওই দশ দিনের সিয়াম তার ওলিরা চাইলে আদায় করে দিতে পারবে। সমা আনহু ওয়ালিয়ুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ওয়ালি যদি ইচ্ছা করে তাহলে দশটা সিয়াম তার সন্তানেরা রেখে দিবে, চাইলে রাখতে পারবে। আর যদি রাখার মতো সন্তানদের মধ্যে না থাকে তাহলে ওই এগুলোর ফিদিয়া দিবে, এক ফিদিয়া একজন মিসকিনের খাবার, তো দশজন মিসকিনের খাবার দশজনকে দিলেও হবে, একজনকে দশ দিনের দিলেও হয়ে যাবে। সেটা পরিমাণ নির্ধারিত না। আল্লাহ পাক বলছেন ফিদিয়াতুন তুআমু মিসকিন, তো সেটা বেশিও হইতে পারে কমও হইতে পারে। আমাদের সমাজে স্বাভাবিকভাবে একজনের খাইতে যা লাগে, বাংলাদেশের মানুষ সাধারণত তিন বেলা খায়, তো তিন বেলা খাইতে যে পরিমাণ লাগে এই পরিমাণ দিলেই হয়ে যাবে। কোন জমি কিছু টাকা দিয়ে বায়না করে পরে অন্য ব্যক্তির নিকট বেশি দামে বিক্রি করা যাবে কি না? এটা বিক্রি করলে রেবা হবে, এটাই সুদ। যে আমি একজনের কাছে বায়না করলাম, বায়না করে আরেকজনের কাছে বিক্রি করলাম, যদি বিক্রি করতে হয় তাহলে এটা বায়না করে কিনে আমার মালিকানায় নিয়ে আসতে হবে। আমার মালিকানায় আনার পরে আপনার কাছে বিক্রি করা যাবে। যতক্ষণ আমার মালিকানায় নিয়ে আসা যাবে হবে না, এটাকে বলা হয় কবজ। কবজ যতক্ষণ না হবে, হস্তগত যতক্ষণ আমার হাতে না আসবে, পরিপূর্ণ মালিকানা আসতে হবে আমার হাতে, তারপরে আপনার কাছে বিক্রি করা যাবে। কিন্তু আপনার কাছে আমার মালিকানা আনলাম না, এক জায়গায় বায়না করলাম, উনি আর আপনার মধ্যে বিক্রি। এই ক্ষেত্রে হলো যদি দালালি হয়, দালালি শরীয়তে জায়েজ, যদি সেটি কোনো ধরনের প্রতারণা না থাকে, আপনি দুই দিকে সত্য কথা বললেন, সব কোনো কিছু দোষ ত্রুটি গোপন করলেন না, দুইজনের মধ্যে যোগাযোগ করাই দিলেন, করাই এরা বেচা কেনা করলো, মাঝখান দিয়ে আপনি বললেন যে আমি যে শ্রম দিব আমাকে এত টাকা দিবা, এটা শরীয়তে জায়েজ। কিন্তু ওইটা না করে আপনি একজনের জমি বায়না করছেন, করে আপনি রেজিস্ট্রি নেন নাই, না নিয়ে ওই আরেকজনের কাছে বিক্রি করলেন, উনি ওনারে রেজিস্ট্রি দিয়ে দিল, মাঝখান দিয়ে আপনি কিছু টাকা পেয়ে গেলেন, এটা রিবা হবে, এটা জায়েজ হবে না।
ব্যবসায় শতকরা কত টাকা লাভ করা যাবে, এটা ইসলাম সুনির্দিষ্ট নীতিমালা নির্ধারণ করে নাই যে এত পার্সেন্ট হইতে হবে, এর থেকে বেশি হওয়া যাবে না, কম হওয়া যাবে না। এটা ইনসাফপূর্ণ ব্যবসা মানে লাভ হইতে হবে। বাজারের সব জিনিস বিক্রি হইতেছে যেই হারে, সেই ইনসাফপূর্ণ হারে আমারটা বিক্রি করতে হবে। অর্থাৎ সেটা যদি আমার কম কম দামে কিনা থাকে, বাজারে বিক্রি হচ্ছে যে দামে, আমি সেই দামে বিক্রি করলাম, তো কোনো অসুবিধা নেই। এখানে লাভ বেশিও হতে পারে, কখনো কমও হতে পারে। ডলার ক্রয় বিক্রয় করার মাধ্যমে মিডিয়া হিসাবে কাজ করলে কমিশন নেওয়া যাবে কিনা মধ্যস্থতাকারী হিসাবে? হ্যাঁ, যদি আপনি মধ্যস্থতাকারী হিসাবে বলতে হয়তো সে ব্যাংকে গিয়ে কিনে আস কিনে নিয়ে আসলে তার সময় লাগবে, তারপরে তার সেখানে যায় লাইনে দাঁড়াইতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, তার চেয়ে আপনি এখানে নিয়ে বসলেন যে তার আর ওখানে যাওয়া লাগলো না। এখন কথা হলো যে আপনি যেখানে বসছেন এটা বৈধ কিনা, আপনি যে মাঝখানে বসছেন বিক্রি করার জন্য, সরকার এটা আপনাকে অনুমোদন দিয়েছে কিনা। যদি অনুমোদন দেয়, আপনি এখানে কিছু টাকা লাভ করেন, এটা জায়েজ হবে, এটা হলো আপনার শ্রমের জন্য। আর যদি অনুমোদন না থাকে তাহলে আপনার এই মধ্যস্থতা করা মিডিয়া হিসেবে কাজ করলে সেটা জায়েজ হবে না। কাউন্টার সার্ভিস বিআরটিএ ফিতে কেউ খুশি হয়ে সার্ভিসে বকশিস দিলে গ্রহণ করা যাবে কিনা? না, যাবে না। কারণ হলো আপনাকে তো ওখানে রাখাই হয়েছে এই সার্ভিস দেওয়ার জন্য, তো আপনার এটাতে কেউ খুশি আর বেজার হবে কেন? তো খুশি হওয়া মানে আপনি বৈধভাবে কাজ করেন নাই, কোনো একটা অবৈধ করছেন, অর্থাৎ সব লাইনে দাঁড়াইছে, আপনি তারে লাইন বাদ দিয়ে আগে আনি করে দিছেন, আপনি এতজন মানুষের অধিকার নষ্ট করছেন, হক নষ্ট করছেন, তা হারাম কাজ করছেন। তো সুতরাং এখানে যদি সে আপনাকে খুশি হয়ে কিছু দেয়, এটা জায়েজ হবে না, এটা রিবা। বাংলাদেশ থেকে সৌদি আরবে মহিলা খাদ্দামা বিষয় পাঠিয়ে যে ডলার ইনকাম হয়, এটা কি হালাল হবে? মহিলা বিদেশ পাঠানোর হুকুম কি মাহরাম ছাড়া? মাহরাম ছাড়া মহিলার বিদেশ যাওয়া হারাম, কোনো অবস্থায় জায়েজ নেই। স্বামী মাহরাম না, শুধু স্বামী ছাড়াও যাওয়া ঠিক না। মাহরাম আছে সৌদি আরবে, মাহরাম একজন থাকে জেদ্দা, উনি থাকে রিয়াদ। তো মাহরাম থাকলে কি উনি এখানে কি করে না করে মাহরাম কি খবর রাখবে? মাহরাম আরেক জায়গায় চাকরি করতেছে আর উনি আরেক জায়গায় চাকরি করে, তো তাহলে মাহরাম থাকাটাও যথেষ্ট না। প্রথমত ইনকাম করবে পুরুষ, তার স্বামী বিদেশ না যায় স্ত্রীকে বিদেশ পাঠাবে কেন?
ইসলামের নিয়ম হলো স্বামী যাবে বিদেশ, স্ত্রী যাবে না। এখন যদি একেবারে অনুপায় যে স্বামী মাজুর, স্বামী যাইতে পারতেছে না, এক্ষেত্রেও মানে যদি পরিপূর্ণ নিরাপত্তা, পরিপূর্ণ তার হেফাজতের ব্যবস্থা না থাকে তাও জায়েজ নেই। অর্থাৎ স্বাভাবিকভাবে আমাদের দেশ থেকে যেভাবে যায় এটা হারাম, এটা জায়েজ নেই। তো সুতরাং এই ক্ষেত্রে যারা ওই ভিসা দেয়, তারপরে যারা মিডিয়া হিসাবে মাঝখানে কাজ করে, এগুলো সব হারাম হবে, এগুলো কোনোটাই জায়েজ হবে না। এখানে বলছেন হুলুল ওয়াহদাতুল উজুদ হাকিকতে মুহাম্মদী জাতীয় বিভিন্ন বিভ্রান্ত আকীদাতে বাবা বিশ্বাসী এবং তিনি আটরশির মুরিদ, বলতে গেলে কিছু শুনতে চায় না, কুফরি কথা বলে। একজন সন্তান হিসাবে আখেরাতে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচতে করণীয় কি? এক্ষেত্রে করণীয় ইব্রাহিম আলাইহিস সালাম যা করেছিলেন আপনারও করণীয় তাই। এক্ষেত্রে আল্লাহ পাক বলছে কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, ইব্রাহিমের মধ্যে তোমাদের জন্য আছে উসওয়ায়ে হাসানা। ইব্রাহিমের আব্বা এরকম ছিলেন, এরকম কুফরির সাথে জড়িত ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বাপকে যেভাবে দাওয়াত দিছেন আপনিও সেইভাবে বাবাকে দাওয়াত দিবেন। যতটুকু মানে না মানলে আপনার কিছু করার নাই, তো বাবাকে তো জোর করে আপনি মানাইতে পারবেন না, কিন্তু আপনার পক্ষ থেকে দাওয়াতে যাতে কোনো গাফলতি না থাকে, সুস্পষ্ট রূপে তাকে সবকিছু জানাই দিতে হবে। এরপরে তিনি মানলে সেটা তার ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে সব বুঝাই দিছেন, বলে দিছেন, সেটা তার ব্যাপার, মানে নাই, সে কুফরের উপরে মৃত্যুবরণ করছে। আমার স্বামী মারা গিয়েছে চার বছর হয়, তার টাকা আছে বারো লাখ, আমার টাকাগুলো ছেলে মেয়েকে ভাগ করে দিব নাকি, এর জাকাতের হিসাবটা কিভাবে করব? যদি যে টাকা আছে এই টাকা ছেলে মেয়েরা যদি বালেগ হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে এটাকে মিরাজ হিসাবে ভাগ করে যে যতটুকু পাওনা দিয়ে দিতে পারেন। যদি মনে করেন যে তাদের হাতে দিলে টাকাটা নষ্ট হবে না, তারা টাকা পয়সা সংরক্ষণের মতো ওইরকম মেধা, ওইরকম প্রজ্ঞায় তারা পৌঁছে গেছে, এক্ষেত্রে তখন আপনি স্ত্রী হিসাবে এই টাকার আট ভাগের এক ভাগ পেয়ে যাবেন, আর বাকিটা ছেলে মেয়েদেরকে, ছেলেরা দুই ভাগ, মেয়ে এক ভাগ এই হারে পাবে। আর যদি মনে করেন যে তাদের হাতে দিলে টাকাগুলো নষ্ট করে ফেলবে, তাহলে দেওয়া যাবে না, তাহলে এগুলো আপনার কাছে থাকবে। আর এগুলোর জাকাত হবে, এগুলোর জাকাতটা তবে যেহেতু মানে এখানে অনেকজনের হক, মানে এককভাবে একজনের হক না, তো এখানে স্বাভাবিকভাবে টাকাগুলোর হিসাব করতে হবে, একটা মিরাজ করাইতে হবে যে এখানে স্ত্রীর কতটুকু, ছেলের কতটুকু, মেয়ের কতটুকু। তো এর মধ্যে যদি নেশাব পরিমাণ হয়, যারটা নেশাব পরিমাণ হবে তারটা থেকে জাকাত দিতে হবে। প্রত্যেকের আলাদা আলাদা হিসাব হবে, এককভাবে একসাথে হিসাব হবে না।
জমি লিজ নিয়ে সেটা যদি আমি টাকা দিয়ে চাষাবাদ করি, ফসল বিক্রি করি, এটাও কি সুদ হবে? জমি লিজটা, লিজ বলতে মানে যদি আপনি এভাবে নেন যে এক বছরের জন্য জমিটা আপনি ভাড়া নিছেন, যে ধরেন এক বছরের জন্য পাঁচ হাজার টাকা, এই এক বছরের মধ্যে যা ফসল হবে যা হবে সব আপনার, এটাতে অসুবিধা নেই। ওই পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা যেটা নির্ধারণ করছেন এটার বিনিময়ে জমিটা আপনি ভাড়া নিছেন, এটা শরীয়তে জায়েজ। কিন্তু ওই যে বন্ধকের যেটা, আপনার টাকা থেকে যাবে কিন্তু মাঝখান দিয়ে ওই উনি ফসলটা ভোগ করবে, এটা সুদ, এটা রেবা। কিন্তু যদি এরকম হয় যে আমার থেকে আপনি এটা নিয়ে গেছেন এক বছরের জন্য চুক্তিতে, হ্যাঁ, তবে এক্ষেত্রে আবার খেয়াল রাখতে হবে, এক বছরের জন্য চুক্তিতে ভাড়া নিছেন, নেওয়ার পরে দেখা গেছে এটাতে ধান করছে বা যে কোনো ফসল করছে, কিন্তু বন্যা বা কোনো কারণে তার ফসল সব নষ্ট হয়ে গেছে। আমি পাঁচ হাজার টাকা নিছি কিন্তু সে মূলত এক হাজার টাকাও পায় নাই, তার সব ফসল নষ্ট হয়ে গেছে। এক্ষেত্রে যিনি নিয়েছেন তাকে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান, তখন ওই এহসানের দিকে যেতে হবে, মানে তাকে টাকা ফেরত, কিছু টাকা ফেরত দিতে হবে, যেহেতু তার লস হয়েছে, কিছুই লাভ পায় নাই। আর সে যদি লাভ করে অসুবিধা নাই, সে তো লাভের জন্যই নিছে। যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দ্বীনকে সঠিকভাবে জেনে দ্বীনের উপর আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।